শ্যামলী বাসে করে সুন্দর একটি ভিউ দেখতে দেখতে চলে আসলাম কক্সবাজার। ডলফিন মোড়ের এত সুন্দর ভিউর মাঝে একটা জিনিস লক্ষ্য করলাম, ডলফিন মোড়ে কিন্তু ডলফিন নেই, তিনটি হাঙর দিয়ে সাজানো। কক্সবাজারের ভিউ দেখে আমি শিহরিত এবং কি মুগ্ধ হয়ে গেছি। কক্সবাজারের মতো এত সুন্দর ভিউ আমি আর কোনোদিন দেখিনি। গোসল করার জন্য সমুদ্রের পানি যেন সবাইকে ডেকে নিয়ে যায়। বিচে অনেক সময় কাটানোর পরে এখন আমরা যাইতেছি হিমছড়ি ঝর্ণার কাছে, অনেক সুন্দর একটি ভিউ দেখতে দেখতে। টিকিট কেটে ভিতরে এসে দেখি ছোট্ট একটি ঝর্ণায় সবাই মজা করতেছে। এটাই সেই হিমছড়ি ঝর্ণা। হিমছড়ি ঝর্ণায় অনেক সময় কাটানোর পরে এখন চলে আসছি আমরা বার্মিস মার্কেট। সমুদ্রের এত বড় বড় মাছ দেখে আমি ভাবতেছি কোনটা রেখে কোনটা বাড়িতে নিয়ে যাব। এখানে ছোট বড় এত মাছ যে আমি সবগুলো মাছের নামও জানি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব কক্সবাজার। তো আমরা কক্সবাজার যাইতেছি ভ্রমণ পিয়াসী ট্রাভেলসে। তো ভ্রমণ পিয়াসী ট্রাভেলসে যারা যারা যাইতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর চলে যান কক্সবাজার। তো আর দেরি কিসের, চলুন যাওয়া যাক কক্সবাজার।
তো আমরা এখন উঠে পড়েছি সিএনজিতে। সিএনজিতে করে আমরা চলে যাব করাতিপাড়া বাইপাস, ওখান থেকে বাসে করে চলে যাব ঢাকা। তো করাতিপাড়া বাইপাস অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে এখন বাস পেয়ে গেছি, বাসে করে যাইতেছি ঢাকার উদ্দেশ্যে। তো ঢাকা এসে আমরা হাতির ঝিল এসে পড়েছি। হাতির ঝিল বন্ধুর বাসায় কিছুক্ষণ থাকার পরে তারপরে বেরিয়ে যাব। তো আমরা এখন আছি বন্ধুর বাসার ছাদে, রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করলাম। আমরা এরপরে চলে যাব ট্রাভেলসের বাসের কাছে। তো দেখতে দেখতে আমরা এখন চলে আসছি ট্রাভেলসের বাসের কাছে। আমাদের সামনে ট্রাভেলসের বাস।
আমরা এখন ট্রাভেলসের বাসে উঠে পড়বো। আমাদের সাথে ভ্রমণ পিয়াসী অনেক ভাই ব্রাদার আছে।
তো আমরা এখন উঠে পড়েছি ট্রাভেলসের বাসে। ট্রাভেলসের বাসের ভিতরটা খুব সুন্দর ডেকোরেশন করেছিল। তো এখানে ভাই ব্রাদার সবাই মজা করতেছিল, নাচানাচি করতেছিল। ট্রাভেলসের অনেক ভাই ছিল, তারা খুবই সুন্দর বিনোদন দিছে আমাদের।
তো সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? রাত্রে মজা করতে করতে কখন যেন ঘুমিয়ে গেছিলাম জানি না। তো সকালে উঠে দেখি রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর একটি ভিউ, তাই ভিউটা উপভোগ করতেছি। আপনারা যদি বাসে আসেন তাও আপনাদের এখান থেকে নেমে আপনাদের একটা অটো নিতে হবে। অটো করে গেলে সামনেই দেখতে পাবেন ডলফিন মোড়। ডলফিন মোড়ের সুন্দর একটি ভিউ। এখান থেকে কক্সবাজারের রাস্তার ভিউটাও খুবই সুন্দর। আমাদের সামনে চলে আসছে ডলফিন মোড়। ডলফিন মোড়ের চারিদিক দিয়ে খুবই সুন্দর করে সাজানো, কিন্তু ডলফিন মোড়ে ডলফিন নেই কেন, এটা আমার মাথায় কাজ করতেছিল না। তো আপনারা যারা যারা এই কক্সবাজার আসছেন তারা সবাই কমেন্ট করে যাবেন। আমাদের হোটেলের দিকে যাইতেছি, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা যাব বিচে। সবাই খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়ছি বিচে যাওয়ার জন্য। সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছে, সবাই যার যার মতো বিচে যাইতেছে, কারা কে যাবে। তো আমি অস্থির হয়ে গেছি কখন যে দেখবো সমুদ্র সৈকত। আমি তো প্রায় চিল মোড়ে আছে, প্রায় ভাব সাব নিয়ে যাইতেছে DSLR হাতে নিয়ে।
তো এটা 7 স্টার একটা হোটেল, হোটেলটা খুবই সুন্দর। কক্সবাজার রাস্তায় চলাফেরা করলে রাস্তার সাইড দিয়ে খুবই সুন্দর গাছগাছালি লাগানো, তো সুন্দর একটি ভিউ। সামনে রাস্তাটা চলে গেছে বিচে, রাস্তাটা পার হয়ে ঝাউবনের ভিতর দিয়ে চলে যাব বিচে শর্টকাটে। তো সবাই ঝাউবনের দিকে যাইতেছে, ভাবতেছি ওই দিকে কেন যায়, কিন্তু সামনে চোখ পড়ে যে সামনে সমুদ্র সৈকত, খুবই সুন্দর একটা ভিউ ছিল। এখান থেকে যত এগিয়ে যাইতেছি ততই কৌতূহল জাগতেছে যে কত সুন্দর হবে। ফাইনালি আমাদের সামনে আছে সমুদ্র সৈকত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই যে দেখতে পাইতেছেন এটা সমুদ্র সৈকত। খুবই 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 সুন্দর। আমরা আসলেও ভাবতেও পারতেছি না যে আমি কোথায় আছি। সমুদ্র ঢেউয়ের গর্জন যেন আমাদেরকে ডাকতেছে গোসল করার জন্য। তো তাই আমরা দেরি না করে সামনে যাইতেছি, গোসল করব। যেদিকে তাকায় ভাই সেদিকে অসাধারণ ভিউ, মানুষ তো মানুষ, হাজার হাজার মানুষ। ওরা তো একটার পর একটা ছবি তুলে যাইতেছে, যেখানে যায় সেখানে ছবি, ছবি বিনা কোনো কথা নাই। ওরা ছবি তোলায় ব্যস্ত আর আমি আপনাদের দেখানোর জন্য ভিডিও করায় ব্যস্ত। তো যেদিকেই তাকাই সেদিকেই সুন্দর ভিউ। আর কক্সবাজার আগে কে কে আসছেন সবাই কমেন্ট করে যাবেন। তো আপনারা ভিডিও দেখতে থাকেন। আর আমি আগে কখনো ভিডিও ভয়েস দেন নাই, যারা ভিডিও ভয়েস দেন ভাই আমাকে একটু কমেন্ট করে যাবেন যে কিভাবে ভিডিও ভয়েস দিলে ভিডিওর ভয়েস ভালো হবে। তো আমি ফার্স্ট টাইম ভিডিও ভয়েস দিছি ভাই, তার জন্য হয়তো এতটা ভালো হয় নাই। তো কোন কোন জায়গায় ভুল হয়েছে, কোন কোন জায়গায় মিলাইতে পারি নাই, প্লিজ কমেন্টে বলে যাবেন। আপনারা কি জানেন আমাদের বাংলাদেশের সমুদ্র সৈকত সবচেয়ে বড় সমুদ্র সৈকত? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের বাংলাদেশের সমুদ্র সৈকত 120 কিলোমিটার। তো এখানে অনেক অনেক পর্যটক আসে, দেশে বিদেশে অনেক জায়গা থেকে পর্যটক আসে। বন্ধুদের সবকিছু আমার কাছে রেখে ওরা সমুদ্রে নেমে যেতেছে। চলুন একসাথে সমুদ্রের গর্জন শুনি।
Or 7 7।
সমুদ্রে আমরা অনেক সময় কাটানোর পরে এখন চলে যাব আমাদের হোটেলে। হোটেল থেকে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে আসবো আমরা আবার বিচে বিকেলবেলা। তো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে আমরা আবারও বিচে যাইতেছি। আমাদের বন্ধু বান্ধবরা আছে, ভাই ব্রাদার আছে, তো সবাই মিলে বিচে সুন্দর একটি মুহূর্ত, সুন্দর একটি সময় কাটানোর জন্য যাইতেছি। বিচে আসার পরে বিকেলবেলা এত সুন্দর একটা ভিউ পাবো আমি কল্পনাও করছিলাম না। তো হ্যাঁ, ভিউটা পেয়ে গেছি। হালকা রোদ্রের সাথে সূর্যটা এত সুন্দর লাগছিল, পুরো আকাশটা লাল হয়ে গেছে। আর বিচের পানি এখন অনেক নিচে নেমে গেছে, এখন ভাটার সময়। তো আমরাও নিচের দিকে যাইতেছি, চলুন যাও যাও।
তো আমার ফোনের ক্যামেরাটা এতটা ভালো না, তারপরেও এত সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাইতে পারলাম। তো সামনে এত সুন্দর ভিউ থাকতে যদি আমি শর্ট ভিডিও না বানাই তাহলে চলবে, তাই বন্ধুকে দিয়ে একটা শর্ট ভিডিও বানিয়ে নিলাম। কক্সবাজারের যে ভিউ ভিডিও ছাড়লেই নাকি ফর you, আমি আপনাদেরকে আমার ভিডিও ফর ইউতে নিতে কইছি না। সবাই একটি করে লাইক করে কমেন্ট করে এবং কি যারা এখনো ফলো করেন একটি করে ফলো করে যাবেন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি ভাবছিলাম রাত্রে মনে হয় বিচে লোকজন এতটা থাকবে না, না ভাই আমি ভুল, রাত্রে বিচে আরও লোকজন বেশি। তো আমরা রাত্রে একটু ঘোরাঘুরি করব, তারপরে আমরা চলে যাবো বার্মিস মার্কেট। তো আমরা অনেক সময় বিচে কাটানোর পর এখন চলে আসছি বার্মিস মার্কেট। বার্মিস মার্কেটে আমরা কিছু কেনাকাটা করব। তো সবাই ভিতরের দিকে যাইতেছে, দেখতেছে কি কেনা যায়। তো প্রথমে আমরা সবাই আচার কিনবো, চকলেট কিনবো। তো চলুন দেখি সবাই। সব কেনাকাটা শেষ, কিন্তু মাছটা কিনা হয় না, এখন মাছ কিনবো আর আপনাদেরকে মাছটা ঘুরে ঘুরে দেখাবো। ভাই কি বড় বড় মাছ এখানে শুটকি করে রাখছে, আমি আগে কখনো এত বড় বড় শুটকি মাছ দেখি নাই। আর হরেক রকমের শুটকি মাছ, আমি সবগুলোর নামও জানি না, এতগুলো শুটকি মাছ এখানে। তো দেখতে থাকুন আপনারা।
আমার এটা যদি কামড় দেয় আমার তো খেয়াল লাগবো।
তো সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছেন? তো আমরা রাত্রে বার্মিস মার্কেটে অনেক সময় থাকার পরে আবারও বিচে আসছিলাম। বিচে সময় কাটিয়ে রাত্রে যে ঘুমিয়ে পড়ছিলাম, কখন যে ভোর হয়ে গেছে জানি না। সকালের এত সুন্দর ওয়েদারটা পাই নাই। তারপর আমরা 10টার দিক দিয়ে চলে আসছি। এখন আমরা যাইতেছি বিচে। তারপর অনেক লোকজন আসছে, কিন্তু যদি আরো ভোরে আসতে পারতাম তাহলে সকালে সূর্যোদয়টা সুন্দর দেখতে পারতাম, কিন্তু কপাল খারাপ, দেখতে পারি নাই। যারা কক্সবাজার আসবেন, যদি সূর্যোদয় দেখার ইচ্ছা হয় তাহলে সকালবেলা ভোরে এসে পড়তে হবে আপনাদেরকে বিচে, তাহলে সূর্যোদয়টা খুবই সুন্দর দেখতে পারবেন। মামার কলা বিক্রিটা আমি খুবই পছন্দ হয়েছে, আগে কখনো এমনি কলা বিক্রি দেখি নাই। সমুদ্রটা যে এত সুন্দর লাগছিল, যদি থাইকা যেতে পারতাম এই সমুদ্র সৈকতের কাছে। ছোট ভাই ব্রাদাররা গান শোনাবে, চলুন সবাই শুনি।
আমার মন বসে না শহরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। নৌকা পার গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি। পেন্সিকেলে পেন্সিকেলে
30 টাকা করে তো একটা দাম আমি দিচ্ছি, আর একটা
যায় ও মীরাবাই, গাঁজার নৌকা পার।
যার শোনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। এই শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা?
বিচে অনেক সময় কাটাইছি, বিচে অনেক মজা করছি। তখন চলে যাবো মেরিন ড্রাইভের উদ্দেশ্যে, কিন্তু আগে যাবো হোটেলে। হোটেল যেয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে বেরিয়ে যাবো মেরিন ড্রাইভের দিকে। হোটেলে ফ্রেশ হয়ে আমরা চলে আসছি গাড়িতে। গাড়িতে খুবই ঢুক ডাল বাজিয়ে নাইম খুবই মজা করতেছিল আর সবাই ভিডিও করতেছিল। চারিদিকে এত সুন্দর একটা ভিউ ছিল।
সুন্দর একটি ভিউ দেখতে দেখতে যাইতেছিলাম মেরিন ড্রাইভের উদ্দেশ্যে, কিন্তু আমাদের সব জায়গায় কপাল খারাপ, আমরা মেরিন ড্রাইভ যাইতে পারবো না, কারণ মেরিন ড্রাইভের রাস্তা আজকে খুবই জ্যাম। আর মেরিন ড্রাইভের বিচে কি যেন একটা সমস্যা হয়েছে, তার কারণে রাস্তা ব্লক করে দিছে। তো প্যারা নাই, চিল, আমরা এখন এখান থেকে চলে যাব হিমছড়ি ঝর্ণায়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের সাথে কথা হবে হিমছড়ি ঝর্ণায়। যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের ওই সামনে ঝাউবনের ওই সাইডে আছে লাল কাঁকড়া বিচ। তো আমরা লাল কাঁকড়া বিচে যাব না এখন, কারণ আমাদের সময় খুবই অল্প, সন্ধ্যা হয়ে যাবে, পরে আর হিমছড়ি ঝর্ণায় দেখার মতো কিছুই থাকবে না, পরে এসে দেখবো আমরা। ফাইনালি আমরা চলে আসছি হিমছড়ি ঝর্ণার গেটে, আস্তে আস্তে ভিতরে দিকে যাইতেছি। আমাদের সামনে আছে টিকিট কাউন্টার, আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবো, কিন্তু এখানে অনেক জ্যাম বেজে গেছে। বন্ধুরা তাও ওরাওরি তাড়াতাড়ি করে চাপাই চাপাইয়া তারপর ভিতরে যেয়ে টিকিট নিয়ে নিতেছে। আমরা টিকিট পেয়ে গেছি, টিকিট পেয়ে খুবই তাড়াহুড়া করে ভিতরে যাইতেছি, কারণ সন্ধ্যা হয়ে গেলে হিমছড়ি ঝর্ণায় দেখার মতো কিছুই থাকবে না, কারণ এটা জঙ্গলের ভিতরে, সন্ধ্যা একটু হলেই আরো বেড়ে যায়, কালো অন্ধকার হয়ে যায়। এটাই সেই হিমছড়ি ঝর্ণা, কিন্তু ছোট্ট একটা ঝর্ণা, মানুষই বেশি, এখানে এসেও সবাই গোসল করতেছে। তো আমরা এখানে না দাঁড়িয়ে আমরা উপরের দিকে যাইতেছি, উপর থেকে ঝর্ণাটা দেখবো আর পাহাড়ের ভিতরে যাওয়ার চেষ্টা করব। উপরে দেখলাম যে এখান থেকে সে পানি যেতেছে, এখান থেকে মানুষ পারাপার হইতেছে আর নিচে গোসল করতেছে, মানুষ কত ব্যাককেল। আর আমরা চলে আসছি একদম পাহাড়ের ভিতরে মাঝখানে, এখানে তখন আমরা হারাই যেতে পারি, তো আমাদের আপনারা উদ্ধার করে নিয়ে যাইয়েন। আমরা এখান থেকে বেরিয়ে ঠিক ঝর্ণার মাথায় চলে আসছি। হ্যাঁ, ঠিকই দেখতেছেন, আমরা ঝর্ণার মাথায় নিচে গোসল করতেছি, আমরা উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবই দেখতেছি আর সবাই নিচে তাকিয়ে আছে। আমরা এখানে আসলাম কিভাবে, সবাই তো অবাক। কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাবে না, জায়গা ভালো না, আমরা চলে যাবো এখান থেকে। আমরা এখন পাহাড়ের উপরে উঠতেছি প্রায় 2000 ফুটের মতো। সাগরটা পাখির চোখে দেখার জন্য আমরা উঠতেছি এত উপরে। তারপরেও সন্ধ্যা হয়ে গেছে, লোকজন কমে না, অনেক লোকজন, কিন্তু তারপর আমরা বাধা মানতেছি না, ধাক্কে ধুকে উঠতেছি উপরের দিকে, আমাদের তো দেখতেই হবে সাগর। তো সন্ধ্যা হয়ে গেছে, হয়তো এতটা ভালো দেখতে পারবো না, তারপরে যতটুকু দেখবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথেই থাকুন। হয়তো ভিডিওটা ভালো হয় নাই, কিন্তু আশা করি আপনারা ফলো করে দিবেন, আর ফলো করে রাখলে আশা করি নেক্সট ভিডিওটা আপনাদের ভালো দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। এত কষ্ট করে উঠলাম, কিন্তু কষ্টটা আমাদের বিফলে যায় নাই, কষ্টটা কাজে লাগছে। তো ওই তো সাগর, পাখির চোখে সাগর দেখতেছি 2000 ফুট উপরে থেকে। আপনারা হয়তো এখানে ভুল ধরতে পারেন, পাখির চোখে কিভাবে দেখে আসলো, অতিরিক্ত উপরে উঠছি দেখে আমি বলছি যে পাখির চোখে দেখতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরে ভিডিওতে দেখা হইতেছে। আসসালামু আলাইকুম।